পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, অথচ আতঙ্ক কাটছে না সংখ্যালঘুদের। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের দিকে দিকে আক্রান্ত হচ্ছে সংখ্যালঘু মানুষজন। হিন্দুদের বাড়িঘর, মন্দিরে ভাঙচুর চালানো হচ্ছে, চলছে অগ্নিসংযোগ, হামলা, লুটপাট। চলতে থাকা এই অরাজকতার প্রতিবাদে এবার একাট্টা হলো বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুরা। নিজেদের অধিকারের দাবিতে রাস্তায় নামলেন শিক্ষার্থী থেকে ছাত্র সমাজ, বরিষ্ঠ নাগরিকরাও। শনিবার রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে তারা বিক্ষোভ দেখান। এদিন বেলা তিনটে নাগাদ রাজধানীর বিভিন্ন স্থান থেকে বিক্ষোভ মিছিল শাহবাগে এসে জড়ো হয়। তারপর সেখানেই শুরু হয় বিক্ষোভ কর্মসূচি। ব্যানার হাতে স্লোগান তুলে নিজেদের দাবির কথা তুলে ধরেন আন্দোলনকারীরা। সংখ্যালঘু অধিকার আন্দোলনের ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ থেকে আট দফা দাবি তুলে ধরা হয়। ঘোষিত এই আট দফা দাবি হল, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের শাস্তি দিতে হবে, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, অবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে, পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করার দাবি জানানো হয়েছে। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার এবং সংরক্ষণ আইন প্রণয়ন করার দাবি তোলা হয়েছে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সংস্কৃত এবং পালি শিক্ষা বোর্ড আধুনিকীকরণ, দুর্গাপূজায় পাঁচ দিন ছুটির দাবি। আন্দোলনকারীদের অভিযোগ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্দির, প্রতিমা, হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো হয়েছে, লুটপাট হয়েছে, বিভিন্ন জায়গায় ধর্ষণের অভিযোগ, এমনকি দেশত্যাগের হুমকি দেওয়ার অভিযোগও উঠেছে। গত চার দিনে চরম নৃশংসতা দেখেছে বাংলাদেশ। দেশ জুড়ে চলতে থাকা নির্যাতনের কোনো বিচার না হওয়ায় এবার আন্দোলনে নেমেছেন তারা। দাবি অনুযায়ী দ্রুত ব্যবস্থা না নিলে লাগাতার আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন। শুক্রবারে এই ইস্যুতে সাংবাদিক সম্মেলন করে হিংসা বন্ধের আর্জি জানায় বাংলাদেশ হিন্দু পরিষদ। স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, সংখ্যালঘু নির্যাতন করে সংখ্যালঘুদের এই দেশ থেকে বিতাড়িত করা যাবে না। সেই সঙ্গে অরাজকতা বন্ধের জন্য দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান সংগঠনের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel.
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।